যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে আট চার দু হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ইনল্যান্ড মাস্টার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর তারাও এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে এসএসসি পাস করতে হবে, প্রথম শ্রেণী ইন্ডিয়ান মাস্টার সনদ সহ দুই বছরের অভিজ্ঞতা এবং কর্ণফুলী এন্ডোর্সমেন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটির জন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বার্থিং মাস্টার নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। যাদের বয়স তিরিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসএসসি পাস করতে হবে, আইএসএসও উনিশশো ছিয়াত্তরের অধীনে কর্ণফুলী এন্ডোর্সমেন্ট সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার কম্পিটেন্সি সনদ থাকতে হবে এই পদটির জন্য। আর এই পদটির জন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো নিচে থেকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, তো এই দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক হতে অনলাইনে চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। ইউনিকোড বাংলা ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর তিনশো গুণন তিনশো রেজলিউশন সর্বোচ্চ একশো কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটে সদ্যতলা রঙিন ছবি এবং তিনশো গুণন আশি রেজলিউশন সর্বোচ্চ ষাট কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটের স্বাক্ষর আপলোড করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দেখতেই পাচ্ছেন পাঁচশত টাকা পে করতে হবে। দুই নং পদের জন্য আপনাদেরকে তিনশো টাকা পে করতে হবে। প্রার্থীকে অনলাইনে আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, এই দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে এবং মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে যথাসময় নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ যে কাজটি করবেন, এই লিঙ্কে আপনারা ভিজিট করবেন। লিঙ্কে ভিজিট করার পর আপনাদেরকে অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন করার পর পরীক্ষার প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংরক্ষণ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধীদের আবেদনের ক্ষেত্রে বয়সসীমা দেখতেই পাচ্ছেন বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ বাতিল বা সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে নয় চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে ফি জমা দিতে পারবেন, এরপরে কিন্তু আর ফি জমা দিতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।